সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে দেশপ্রেমিক বিএনপি এই কোরবানির সময়ও একজন অসুস্থ, যার মানে হাঁটা চলার কোনো কিছু নেই, তাকে বাংলাদেশে রেখে বিএনপির আলোচিত সেই তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান ও জাইমা রহমান লন্ডনে চলে গেলেন। অপরদিকে লন্ডন সফরে ডক্টর ইউনূসের সাথে এই তারেক রহমানের সাক্ষাতের গুঞ্জন এবং সেখানে কি ঘটতে পারে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই তারেক রহমান নির্বাসিত যে জীবন, সে নির্বাসিত জীবনের মূল কারণ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা রাষ্ট্রের স্বার্থ হাসিলের জন্য তিনি ওয়ান ইলেভেন সৃষ্টি করেছে। ওয়ান ইলেভেনে তিনি একক রাজত্ব কায়েম করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। তখনকার সময়ের মামলার আসামি এবং সেই সময় সেনাবাহিনীদের হাতে লিখিত দিয়ে, অর্থাৎ হলফ হলফনামা দিয়ে তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। তখন সেই হলফনামায় লেখা ছিল, আমরা যেটা গণমাধ্যমে জানতে পারলাম, তিনি আর বাংলাদেশে ফিরবেন না এবং রাজনীতির সাথে সম্পৃক্ত হবেন না। সেই নির্বাসিত জীবন তার। সেখানে পাঁচই আগস্টের পর তিনি বাংলাদেশে আসার কথা ছিল। আমরা ভেবেছিলাম ছয় আগস্ট তিনি বাংলাদেশে চলে আসবেন, কিন্তু দুঃখের বিষয়, দশ মাস পেরিয়ে গেলেও সেই তারেক রহমানকে আমরা বাংলাদেশে দেখতে পারিনি। বাংলাদেশে দেখতে পারিনি তারেক রহমানের রাজনীতির অঙ্গন। আমরা তারেক রহমানের আশাকে গত ষোলো বছর যেভাবে বিএনপি আন্দোলন করেছিল, ঈদের পর আন্দোলন, কোরবানির পর আন্দোলন, পরীক্ষার পর আন্দোলন, সেই আন্দোলনের নামে এখন পাঁচই আগস্টের পর আমরা শুনেছি ঈদের পর আসবে, কোরবানির পর আসবে, এই মানে রমজানের পর আসবে, এই পরীক্ষার পর আসবে, আসবে আসবে বলে দশ মাস পেরিয়ে গেল। তারেক রহমান বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, বিএনপিও সেটা চাচ্ছে। এই যে এরই পরিপ্রেক্ষিতে ডঃ ইউনূস জাপানে এই সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, শুধুমাত্র একটা রাজনৈতিক দল নির্বাচন চায়। সেই কথার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতির প্ল্যাটফর্মে গণমাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। এরপরে জাতীয় ঐক্য গড়ার জন্য আহ্বান করা হয়েছে। সে জাতীয় ঐক্য গড়ার আহ্বানে সকল রাজনৈতিক দল, অর্থাৎ নিবন্ধিত আঠাশটি রাজনৈতিক দল বাদে বাকি সকল রাজনৈতিক দলগুলো সেখানে উপস্থিত হয়েছিল। সেই মানে উপস্থিতের অবস্থায় বিএনপির স্থায়ী কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব তিনি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের মাঝখানে হুমকি দিয়ে এবং এনসিপি নেতা, পশ্চিমা রাষ্ট্রের নেতৃত্বদাতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পৃষ্ঠপোষক স্নেহভাজন নাহিদ ইসলাম সাহেব তাকে রীতিমতো হুঙ্কারের কথা এবং তাকে মানে সোজা কথায় একবারে এক কথায় বলা হয় থ্রেট দেওয়ার বিষয়টা আমরা লক্ষ্য করেছি। এরই পরিপ্রেক্ষিতে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফর, যুক্তরাষ্ট্র সফর করছে। অর্থাৎ সেই সফরে গোপনে হোক প্রকাশ্যে হোক এই বিএনপি তারেক রহমানের সাথে দেখা করার গুঞ্জন আছে। সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে দেখা করুক বা এই তারেক রহমান নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় দেখা করুক, অর্থাৎ একটা দেখার যে দেখা সাক্ষাতের যে একটা গুঞ্জন সেটা প্রকাশ্যে চলে আসছে। অর্থাৎ এই তারেক রহমানের সাথে দেখা করে একটা মেটিকুলাস ডিজাইন করে এরপরে দেশটাকে একটা এই ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করার আবার প্ল্যান পরিকল্পনা শুরু করছে। অন্য আর কিছুই আমি দেখছি না। তাদের সাথে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা করা, বসা এবং বক্তব্য দেওয়া এবং সমঝোতা মানে হচ্ছে দেশটাকে ধ্বংসযজ্ঞ ছাড়া আর আমি কিছু আমার আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝতে পারছি কিছুই না। এই এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কমিটি বিলুপ্ত করতে হবে। এই উপদেষ্টা পরিষদ বিলুপ্ত করার পর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। সেই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে এরপরে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করাই এই দেশের সকল রাজনৈতিক দলের উদ্দেশ্য হওয়া উচিত বলে আমি মনে করছি। আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মেটিকুলাস ডিজাইন সৃষ্টি করে এরপরে যদি কোনো কিছু করা হয় তাহলে হিতে বিপরীত হওয়া ছাড়া অন্য কিছু আমি আর দেখছি না। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।